নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব তা হলো কন্যা রাশি। এই কন্যা রাশি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাশিচক্রের বারোটি রাশির মধ্যে ছয় নম্বর রাশিটি হলো কন্যা রাশি। আর এই কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ। এই বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে রাজপুত্র বা বালগ্রহ হিসাবে ধরা হয়। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ খুব চালাক এবং বুদ্ধিমান হয়, কারণ সে হয় একজন রাজপুত্র। আর তাই এই রাশির লোকেরাও হয় ভীষণ চালাক এবং বুদ্ধিমান, এবং এর পাশাপাশি এরা এক বেশ রহস্যময় ব্যক্তিত্বের অধিকারী হয়। সামনের জনকে দেখেই তাদের মন বুঝে নেওয়ার মতো ক্ষমতা দেখা যায় এদের মধ্যে। এদের মন হয় একদম পরিষ্কার। এরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে খুব পছন্দ করে। প্রকৃতি ও সবুজ গাছপালার মধ্যে সময় কাটাতে এরা বেশ ভালোবাসে। বুধ গ্রহের কারকতা থাকায় এদের মধ্যে বাচ্চামো মনোভাব লক্ষ্য করা যায়। এরা কথাবার্তার দিক থেকে খুব এক্সপার্ট হয়, কথায় হারানো যায় না এদের। যে কোনো বিষয়ে যুক্তি দিয়ে গুছিয়ে বলতে পারে এরা। কথাবার্তার দ্বারা চট করে লোকের সাথে মিশতে পারে। এরা ভীষণ হাসি মজা ঠাট্টা করতে পছন্দ করে। এরা যেখানে যখন থাকে সেখানকার লোকেদের মন তাই আনন্দে ভরিয়ে রাখে এদের উপস্থিতি। তবে কখনো বাচ্চামি স্বভাব থাকার কারণে অনেক বেশি কথাও বলে ফেলে, যা হয়তো সেই জায়গায় না বললেও চলতো। যে কোনো সম্পর্কে যখন এরা যায় তখন সেই সম্পর্কটির বিষয়ে খুব সিরিয়াস এবং সচেতন থাকে। সম্পর্কটাকে খুব ভালোভাবে বোঝে এরা। এদের প্রতীক চিহ্ন কন্যা হওয়ায় এরা একটু ভীত প্রকৃতিরও হয়ে থাকে। একাগ্রতা খুব ভালো দেখা যায় এদের মধ্যে। যখন যা করবে খুব মন দিয়ে করবে, আর যাই করে নিজের মনের মতো করে করে। চিরাচরিত পন্থার বাইরে গিয়ে একটু পরিবর্তন রেখে করতে বা কিছু নিত্য নতুনভাবে প্রচেষ্টা করতে বেশ ভালোবাসে। কন্যা রাশির মানুষের বুদ্ধি যেমন ভালো হয় তেমন পড়াশোনাতেও এরা ভীষণ ভালো হয়, এবং এর পাশাপাশি অন্যান্য বিভিন্ন ধরনের ট্যালেন্ট ও এদের মধ্যে দেখা যায়, যেমন গান, নাচ, আর্ট, আবৃত্তি, ছবি আঁকা প্রভৃতি। এই রাশির জাতক জাতিকারা খুব একটা মানুষের সাথে মিশতে পারে না, তাই সবাই এদের অহংকারী ভেবে ফেলে। তবে আসলে তারা তেমন হয় না। তাদেরকে লোক বুঝে উঠতে পারে না। তারা লোককে বোঝাতে চায় এক, আর লোক বোঝে আর এক। আর এই কারণে অনেকের সাথে তাদের ভুল বোঝাবুঝিও হতে দেখা যায়।
এই কন্যা রাশির মানুষেরা আত্মকেন্দ্রিক হয়ে থাকে এবং এর পাশাপাশি দয়ালুও। এরা খুব শৌখিন প্রকৃতির হয়ে থাকে। এরা দেখতে যতটা মনে হয় তার চেয়েও অনেক চালাক হয়। কন্যা রাশির লোকেরা পরিবারকে ভীষণ ভালোবাসে এবং আগলে রেখে চলে। এদের মধ্যে কোনো প্রকার লোক দেখানো মনোভাব বা স্বভাব দেখা যায় না। এরা এই লোককে দেখিয়ে নিজে বড় হওয়া ব্যাপারটা একদমই পছন্দ করে না। তবে তবে এরা একটু অলস প্রকৃতিরও হতে দেখা যায়। করছি করব করছি করব এই মনোভাবটা থাকে তাদের মধ্যে। সাধারণভাবে একত্রিশ থেকে বত্রিশ বছর বয়সের পর থেকে এদের মধ্যে ভাগ্যোন্নতি হতে দেখা যায়। রাইটার, জার্নালিজম, সেলসম্যান, টিচিং প্রভৃতি পেশায় এদের যেতে বেশি দেখা যায়। এছাড়াও বিজনেস মেন্টালিটি হওয়ায় এদের ব্যবসার দিকে ঝুঁকতে বা যেতেও দেখা যায়। ব্যবসায় কীভাবে চট করে ডেভেলপ হবে তা তারা খুব সহজেই বুঝে উঠতে পারে। এবারে আসা যাক কন্যা রাশির লোকেদের যে বিষয়গুলিকে গুরুত্ব দিলেই তাদের জীবনে চলার পথকে অনেকটাই সুগম ও আনন্দময় করা সম্ভব, তা হলো, প্রথমত, কন্যা রাশির লোকেরা চট করে কাউকে জাজমেন্ট করে ফেলে, যার ফলে অনেক ক্ষেত্রেই তাদের জাজমেন্ট ভুল প্রমাণিত হয় এবং তাদেরকে জীবনে সমস্যায় পড়তে হয়। দ্বিতীয়ত, এরা পরিবর্তন খুব পছন্দ করে। যদিও জীবনে চলার পথে সব কিছু সর্বদা পরিবর্তন সম্ভব হয় না, কিন্তু তারা অনেক দূর পর্যন্ত ভেবে ফেলায় তাদের মনে কষ্ট পেতে হয়। তৃতীয়ত, যে কোনো বিষয়ে এরা চট করে আনস্যাটিসফাই হয়ে যায়। চতুর্থত, এরা মনের দিক থেকে খুব সরল হওয়ায় অনেকেই চট করে তাদের বোকা বানিয়ে ফেলে। এই সমস্যাগুলি থেকে রক্ষা পেতে এবং জীবনে শান্তি বজায় রাখতে কন্যা রাশির লোকেদের ভগবান গণেশজির পূজা করা উচিত। আশা করছি আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগছে। নিত্য নতুন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা প্রায়ই আপনাদের সামনে আসতে থাকব। এইভাবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।